আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি পেরন থেকে। আর আজকেও কিন্তু পেরন থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে একদম বেছে বেছে কয়েকটা কালার দেখাবো, হিউজ দেখানোর মতো টাইম অ্যান্ড এনার্জি নেই, আছে বাস বেছে দেখাবো, ঠিক আছে? জাস্ট দেখেন সিলেক্ট করে নতুন কিছু শাল চলে আসছে, স্টোন ওয়ার্ক করা শালও আজকে কি প্রাইজে পাবেন, জাস্ট চ্যালেঞ্জ, অন্য কোথাও এই প্রাইজে পান কিনা। Mustard yellow my favourite, deep navy blue, একটু অ্যাশ অ্যাশ ভাইব, এটাকে ঠিক অ্যাশ বলবো না কি বলবো জানি না, and off white, green, red and black. So একদম সিলেক্টিভ কালারের মধ্যে ভরাট কাজের, আজকে একটু বড় ফুলের, মেজরিটি শাল বড় ফুলের থাকবে, তবে দুই একটা একদম ভালো লাগছে ছোট ফুল, তাও দেখাবো। আর আজকের এই শালগুলা আপনারা কিন্তু একদম চৌষট্টি জেলায় ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে ফেলতে পারেন। ওদের এই পেজে আপনারা যে সুযোগ সুবিধাটা পাচ্ছেন সেটা হচ্ছে ঢাকার ভেতরে আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না, হান্ড্রেড পারসেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। আরেকটা জিনিস কি জানেন, ঢাকার ভেতর এবং বাইরে আগে ওদের পেজে ছিল দুটো শাল কিনলেই free home delivery, but eleven eleven অফারে মাশাআল্লাহ আপনারা এত ভালো রেসপন্স করেছেন, সো ওরা খুশি হয়ে ওদের ওই ভিডিওটাতে তো অফার চলছে ইলেভেন ইলেভেন অফার, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত আপনারা একটা শাল কিনলেও ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। সেই অফারটাকে কিন্তু বহাল রাখা হয়েছে, এখনও কিন্তু একটা শাল কিনলেও পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। সো আপনারা শালের স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই শালটা জাস্ট দেখেন কি লেভেলে গর্জিয়াস। এখানে আপনার স্টোন স্টোন ওয়ার্ক শাল কেমন পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে স্টোন ওয়ার্ক শালের আরও অনেক ভ্যারিয়েশন চলে আসবে। সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চমৎকার মাল্টি কালার ফ্লোরাল, একটু বড় বড় ফুলের কলকা প্লাস ফুলের ডিজাইন। মেয়েরা কিন্তু আমরা অনেকে এই কলকা ডিজাইনটা পছন্দ করি। সো এই কলকা ডিজাইনের মধ্যে আপনারা সুন্দর এই শালটা পেয়ে যাবেন পেরোনে। আর এই শালগুলো যদি আপনারা লম্বা চওড়া ইনফরমেশনটা জানতে চান, শালের লং হচ্ছে আশি, শালের চওড়া হচ্ছে বত্রিশ। আর প্রত্যেকটা শালে জাস্ট দেখেন কি সুন্দর প্যানেল করা আছে এবং এরকম কিন্তু টার্সেল ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন শালে। আর শালগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল ইন হচ্ছে পশমিনা, মানে কাশ্মীরি পশমিনা, এই কথাটা যে বলছি এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিফিকেশন আপনাদের চোখের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি। সো মাস্টার্ড ইয়েলো এই কালারটা কার বুক করতে মনে চাচ্ছে, জাস্ট স্ক্রিনশট শালের জাস্ট স্ক্রিনশট নেন আপনারা খুব সুন্দর করে। আমি একটু আজকে নিউ স্টাইলে দেখি শাল দেখাইতে পারি কিনা, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নেন শালটার, মনে হয় বোঝা যাচ্ছে কাশফি? সো আপনারা এভাবে স্ক্রিনশট নেন। এরপরে আমি যে শালটা দেখাবো সেটাও কিন্তু বেশ গর্জিয়াস একটা শাল হবে, খুবই সুন্দর শালটা। যদি আমি না বলি যে এটা ব্ল্যাক কালার, আপনি মনে হয় বুঝতেই পারবেন না, কারণ এটা এত ডিপ ব্লু কালার। এবং এই ধরনের ভরা জমিনের কাজের শাল অনেক আপুরা পছন্দ করে। এই শালগুলা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি প্রিমিয়াম এবং একটু হাই প্রাইসেও আপনারা অনেক জায়গায় পাবেন, বাট পেরোনে কিন্তু এই শালগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র, ও বলাই তো হয় নাই, স্টোন ওয়ার্ক করা শালটাও কিন্তু ওদের রেগুলার শালের প্রাইসে মাত্র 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 সতেরোশো টাকা। ভাই স্টোন ওয়ার্কের আরও ভেরিয়েশন আসবে ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করে ফেলেন, ঠিক আছে? শুধু জাস্ট আপনাদের ক্রেজ দেখার জন্য স্টোন ওয়ার্কের একটা এই শাল আমরা এই ভিডিওতে দেখাই দিছি। সো এটা কিন্তু একটু ভরা জমিনের কাজ, আর এই হচ্ছে নিচের প্যানেলটা, আর নিচের টার্সেল তো দেখাই যাচ্ছে হোপসো। সো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা পশমিনা, কাশ্মীরি পশমিনা শাল। এবং এটা যে একদম ডিপ নেভি ব্লু কালারটা কতটুকু আপনারা বুঝতে পারছেন, এই সলিড জমিনটা না দেখলে কিন্তু বোঝার উপায় নেই, কারণ কি এই জায়গায় কিন্তু একেবারে ভরা কাজ জমিনে। সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 সতেরোশো টাকায়। অর্ডার প্রসেস হচ্ছে ভিডিও স্ক্রিনে একটা হটলাইন নাম্বার ভাসছে, দেখতে পাচ্ছেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে গিয়ে আপনারা কমিউনিকেট করে আপনাদের শালের হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর না হয় পেরন পেজে গিয়েও আপনারা ইনবক্স করে দিতে পারেন, ওখানেও আপনারা খুব দ্রুত রিপ্লাই এবং সেবা পেয়ে যাবেন। খুব সহজ অর্ডার প্রসেস, জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ঢাকার ভেতরে হলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের কিন্তু হোম ডেলিভারিটা ফ্রি, বাট বুক করার জন্য হান্ড্রেড টাকা বিকাশে অগ্রিম পে করতে হবে। আপনি হান্ড্রেড টাকা বিকাশ করে ফেললেই কিন্তু ঢাকার বাইরের অর্ডারটাও কনফার্ম হয়ে যাবে। আপনি শাল একটা নেন কিংবা দুইটা নেন, কোনো অসুবিধা নেই। সো এটা হচ্ছে আরেকটা কালার, মানে আমার মনে হয় যে মেয়েদের খুব ভালো লাগার একটা কালার, খুবই সফট একটা শাল, ইয়াংরাও পছন্দ করবে অ্যান্ড যারা একটু মাঝ বয়সী, একটু বয়সী, আমার মনে হয় সবাইকে মানিয়ে যাওয়ার মতো সুন্দর একটা কালার। আর শালটা আমি একটু পরে দেখাই প্রপারলি, যখন ভালো শীত আসবে তখন আপনারা যখন শালটা পরবেন অ্যাকচুয়ালি কেমন লাগবে দেখতে শালটা।
সো এটা কিন্তু মোটামুটি বডি কাভার হয়ে যাচ্ছে। সো এরকম একটা শাল, তো এই শালটারও আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেন। সো এটা হচ্ছে এই শালটারও কিন্তু প্রাইস পড়বে মাত্র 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 সতেরোশো টাকা এবং সাথে থাকছে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। এখন যে শালটা দেখাবো এটা কিন্তু খুব চাহিদার একটা শাল এবং এই কালারটা নিয়ে আমার মনে হয় যে অনেক বেশি ক্রেজ থাকে এই ধরনের কালার সফটন, এবং এগুলা কিন্তু স্টকে খুব বেশি থাকে না। সো দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই ধরনের কালার চাচ্ছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ দ্রুত আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই কালারগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার কিংবা পেরন পেজে ইনবক্স করে। সো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা শাল। আর আজকে তো আমি শালের একটা জিনিস আপনাদের দেখাতে ভুলেই গিয়েছি, কোনো অসুবিধা নাই, আমার আপুরা অলরেডি জানে যে পেরনের যে শালগুলো আছে উল্টালেও কিন্তু কোনো প্রকার সুতা ঝুলে থাকবে না, সুতা একদমই ফিনিশিং শাল সুন্দর মতো আপনারা গোছানো। এটা যে উল্টা সাইড এটা আপনি না বললে মনে হয় কেউ বুঝতেই পারবে না। সো গর্জিয়াস এই শালটিও আপনারা পেয়ে যাচ্ছেন পেরনে মাত্র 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 সতেরোশো টাকায়। আচ্ছা, এরপরে যে শালটা দেখাবো এটা কিন্তু একটু প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, গ্রিনের আরও ডিজাইন আছে, বাট এর আগে আমরা যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু এটার মধ্যে কিন্তু হট পিঙ্ক, রেড এবং বাঙ্গি কালারটা বেশি ফুটতেছে। আরও ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন কালার প্রিন্টের মধ্যেও পাবেন, বাট এই গ্রিনটার আপনাদের ডিমান্ড খুব ভালো ছিল। সো গ্রিনটা এবং রেডটা যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর আপনাদের বেশ ভালো চাহিদা আছে, that's why এই দুইটা কালার আজকে রাখতেই হলো। আজকে আমরা আরও ভিন্ন কালার দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হলো মোস্ট ডিম্যান্ডিং দুইটা কালার যেহেতু গ্রিন এবং রেড বর্তমান সময়ে এসে, সো এই কালার দুটো একটু দেখিয়ে দিই। সো এটা হচ্ছে একদম পিওর আমাদের ফ্ল্যাগে যে গ্রিন কালারটা, প্রপার গ্রিন। সো এই গ্রিন কালারটাই আপনারা পেয়ে যাচ্ছেন, সাদের সাথে হচ্ছে রেড এবং হট পিঙ্ক বা ইসের কন্ট্রাস্টে এটা আপনারা ষোলোই ডিসেম্বর ক্যারি করতে পারবেন। আর এই শালগুলো এখন free, hundred percent free home ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে জাস্ট হান্ড্রেড টাকা আপনারা হচ্ছে বিকাশ করলেই কিন্তু আপনার অর্ডারটা বুকিং হয়ে যাবে। সেটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। এরপরে যেটা আমি রেখেছি সেটা আপনাদের আরেকটা রিকোয়েস্টের প্রোডাক্ট, তবে এটার কিন্তু রেড জমিন হলেও কাজে একটু ভেরিয়েশন আছে, একেবারে ব্রাইট রেড, কিন্তু আগের যে শাল আমি দেখিয়েছি তার সাথে এটার কাজের একটু ডিফারেন্স আছে। এটা আগেরটা বোধহয় একটু ছোট ফুল বা অন্য কোনো প্যাটার্নে ছিল, এটার প্যাটার্নটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। একদমই ব্লাড রেড বলি যেটা, অথবা ব্রাইট রেড যে যেটা বলেন, ঠিক আছে। রেডটা একদম প্রপার, ঠিক আছে। সো এই হচ্ছে চমৎকার একটা রেড কালার।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অথেন্টিকেশন এরকম আপনারা কিন্তু সিল, তারপরে হচ্ছে ইয়া পেয়ে যাবেন যে অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল। সো শালের লম্বা লং হচ্ছে এইট্টি আর হচ্ছে চওড়া হচ্ছে থার্টি টু। সো সুন্দর সুন্দর এই শালগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পেরোনে। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে করে ফেলতে পারেন দুইভাবে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে ইনবক্স করবেন, অথবা আমি ভিডিওতে যে নাম্বারটা দিয়েছি কেউ যদি হোয়াটসঅ্যাপে গিয়ে অর্ডার করতে না পারেন তাহলে ভিডিও ডেসক্রিপশানেও পেরোনের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আপনারা ইনবক্স করতে পারেন, যার কাছে যেটা ইজি মনে হয়। আর না হয় আপনারা ডিরেক্ট কল দিয়েও কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে খুবই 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 সুন্দর একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, একটু শেষে দেখালাম এই জন্য সরি। আমি জানি ব্ল্যাক লাভার মানুষের অসুবিধা মানে অভাব নাই, শালের মধ্যে ব্ল্যাক লাভার বেশি, এবং ব্ল্যাক যখনই দেখানো হোক না কেন ব্ল্যাকের মানে পছন্দ আপনারা ব্ল্যাককে লাস্টে থাকলেও সেটাকে ফার্স্টে নিয়ে আসতে পারবেন। তো ব্ল্যাকের এই ফুলটা কিন্তু একেবারেই নিউ আসছে, একটু শাপলা বা পদ্ম ফুল স্টাইলের ফুলের প্যাটার্নটা, এবং একটু বড় ফুল, এটাকে আমরা বড় ফুলই বলি কারণ একটু গভীর, মানে এটাকে কি বলা হয়, আমি তো বলি আমার ভাষায় পেটানো কাজ, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভরা জমিন বলে কাজের ক্ষেত্রে, যে খুব ঘন কাজের শাল। এবং এটার প্যানেলটা জাস্ট দেখেন কি যে সুন্দর একটা প্যানেল, প্যানেলে গেলে কাজটা আরও সুন্দরভাবে বুঝতে পারছেন। এখানে আপনারা সিল পেয়ে যাচ্ছেন, নিচে খুবই সুন্দর টার্সেল, এই টার্সেলটা হচ্ছে শালের প্রিমিয়ামনেসটা মনে হয় আরও বাড়িয়ে দিয়েছে, এত ভালো লাগে শালগুলো পরলে। সো এটা ছিল আজকের video last collection. Hope so ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে যে কাজটি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে জানাতে হবে। আমি কখনোই বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তারপরও এই ধরনের ভিডিও এভরিডে আপনি যদি একদম জাস্ট টাইমে নোটিফিকেশন পেতে চান যে আপু আজকে ভিডিওটা ছেড়েছে আমি আজকেই দেখতে চাই, তাহলে আপনার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, যখন যে কয়দিন পরে ইউটিউব আমার কাছে ঠেলে পাঠাবে, it's up to you, but অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে পেরোনের পেজ লাইক ফলো দিতে একদম ভুলবেন না। এবং অলরেডি যারা পেরন থেকে পারচেস করেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ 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 ওদের পেজটা বেবি একটা পেজ, এই বেবি পেজে আপনাদের একটা রিভিউ অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি রিভিউ শেয়ার করেন তাহলে কিন্তু ওদের কাজের উদ্যমটা বলেন কিংবা আপনাদের ভালো ভালো জিনিস দেওয়ার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে এবং পেরনের পথ চলা আরও সুদূর প্রসারী হবে। সবাই পেরনের সাথেই থাকবেন। দেখা হবে পেরন থেকে নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।